স্বাস্থ্য সহকারী পরীক্ষা 2024 সিভিল সার্জনের কার্যালয় মৌলভীবাজার, এটা গণিত অংশের সমাধান। ১ নম্বর প্রশ্ন ছিল যে ৭২ সংখ্যাটির ভাজক কত। এখানে উল্লেখ করা আছে 72 একটি সংখ্যা, এই সংখ্যার ভাজক কত। তো ভাজক নির্ণয় করতে গেলে অবশ্যই ওই সংখ্যাটিকে মৌলিক গুণনীয়কে প্রকাশ করতে হবে। তো ৭২কে আমরা মৌলিক গুণনীয়কে প্রকাশ করব। তো প্রথমে 2 দ্বারা ভাগ করলে হয় 36, তারপরে 36কে 2 দ্বারা ভাগ করলে 18, 18কে 2 দ্বারা ভাগ করলে হবে 9, 9কে 3 দ্বারা ভাগ করি কত হবে 3 তিরিকে 9। তো এখান থেকে ৭২-এর যে মৌলিক গুণনীয়কগুলো হলো কত 2 আর 3। তো এটা গুণ অবস্থায় আছে 2 গুণন 2 গুণন 2 গুণন 3 গুণন 3। তো এখানে 2-এর পাওয়ার হচ্ছে 3 আর 3-এর পাওয়ার 2, এটা গুণ অবস্থায় থাকবে। তো এটার মান হচ্ছে ৭২-এর সমান। তো এইখান থেকে আমরা ৭২-এর ভাজক সংখ্যা বের করব। তো ৭২-এর ভাজক সংখ্যা বা যে কোনো সংখ্যার যখন ভাজক সংখ্যা নির্ণয় করব, সূত্র হচ্ছে মৌলিক গুণনীয়কে প্রকাশ করার পর যে মৌলিক সংখ্যার গুণ অবস্থায় থাকবে এবং তার যে পাওয়ারটা, এখানে যেমন ভিন্ন ভিন্ন মৌলিক সংখ্যা আছে 2 আর 3, 2-এর পাওয়ার হচ্ছে 3 আর 3-এর পাওয়ার হচ্ছে 2। তো সূত্র হচ্ছে এই যে মৌলিক গুণনীয়ক অবস্থায় থাকার সময় মৌলিক সংখ্যার যে পাওয়ারগুলো থাকবে ভিন্ন ভিন্ন মৌলিক সংখ্যার পাওয়ারগুলোর সঙ্গে এক যোগ করে করতে হবে। এখানে এক যোগ করিয়ে তার গুণফল। তো 3-এর সাথে এক যোগ করলে কত হবে 4, আর 2-এর সঙ্গে এক যোগ করলে কত হয় 3, তার গুণফল গুণ করলে মান পাচ্ছে এখানে কত 12। তাহলে ৭২-এর এখানে ভাজক সংখ্যা কত 12, এটা অ্যান্সার। 2 নম্বরের প্রশ্ন ছিল x cube minus 7x minus 18, একটি রাশি দেওয়া আছে, এর উৎপাদক বের করতে হবে। তো এর উৎপাদকটা একেবারে জটিল বের হয়, এমনিতে সাধারণ যে উৎপাদকগুলো তৈরি হয় এটার উৎপাদক হয় না, এটা জটিল রাশি অর্থাৎ অমূলদ সংখ্যা আসবে, জটিল রাশি, এবং এর মানটা প্লাস 2 থেকে 3-এর মধ্যে, 2 এবং 3-এর মাঝ বরাবর অবস্থান। তো এই কারণে এটা জটিল রাশি, এটা জটিল রাশি, এটা এভাবে সমাধান করা হয় না। তো এরপরে 3 নম্বর একটা প্রশ্ন ছিল, এগুলো বেসিক জ্যামিতির প্রশ্ন, যেমন সমকোণ ও বিপ্রতীপ কোণের সংজ্ঞা লিখুন। তো সমকোণের ক্ষেত্রে যে বিষয়টা, যে সমকোণ কাকে বলে, যে কোণের পরিমাণ 90 ডিগ্রি তাকে সমকোণ বলা হয়। এটা আমরা সবাই জানি, বেসিক নলেজ জ্যামিতির। যে কোণের পরিমাণ 90 ডিগ্রি তাকে সমকোণ বলা হয়। এই যে 90 ডিগ্রি, 90 ডিগ্রি হলে সমকোণ। আবার অনেকে মনে করে, যারা জানে না হয়তো সমকোণ মানে সমান কোণ, এটা আবার সমান কোণ না, সমকোণ হচ্ছে 90 ডিগ্রি, অর্থাৎ যে কোণের মান 90 ডিগ্রি তাকে সমকোণ বলে। দ্বিতীয় আরেকটা এখানে ছিল জ্যামিতির প্রশ্ন, যে বিপ্রতীপ কোণ কাকে বলে, এর সংজ্ঞা চেয়েছে যে দুটি সরলরেখা পরস্পর কোনো বিন্দুতে ছেদ করলে ছেদবিন্দুর বিপরীত পার্শ্বে সৃষ্ট কোণদ্বয়কে একে অপরের বিপরীত কোণ বলে। তো এখানে ধরলাম যে এবি এবি একটি সরলরেখা, সিডি একটি সরলরেখা পরস্পর ও বিন্দুতে ছেদ করলো। তো এই পরস্পর ও বিন্দুতে ছেদ করার ফলে এখানে চারটে কোণ উৎপন্ন হয়ে গেছে। এখন বিপ্রতীপ কোণ আমরা কাকে বলবো? এই যেখানে মার্ক করে রাখছি, এটাকে যদি আমরা ধরি এখানে কি আই কোণ ধরলাম, এটা ধরলাম এখানে পি কোণ, তাহলে I R P কোণ হচ্ছে এখানে একে অপরের বিপ্রতীপ কোণ। অনুরূপভাবে যদি আমরা এটাকে ধরি কি এইচ কোণ, এটাকে ধরলাম এফ কোণ, তাহলে এইচ আর এফ হচ্ছে একে অপরের কি কোণ? বিপ্রতীপ কোণ। তাহলে এই হচ্ছে বিপ্রতীপ কোণের সংজ্ঞা, যে দুটি সরলরেখা পরস্পর কোণটা বিন্দুতে ছেদ করলে এই ছেদ বিন্দুর বিপরীত পাশে অবস্থানরত যে কোণগুলো আছে এই অবস্থানরত কোণদ্বয়কে একে অপরের বিপ্রতীপ কোণ বলা হবে। এই ছিল আর কি সিভিল সার্জনের স্বাস্থ্য সহকারী পদের নিয়োগ প্রশ্ন মৌলভীবাজার জেলার জন্য।